বর্তমানে আমি এখন আছি মোটা সাপের কাছে। একটি সাপ মেরে দিয়েছি, তাকে আমি খাচ্ছি। দেখা যাক এরপর কোনটা খেতে পারি। আসলে এই খেলা আসলে ধৈর্য আর প্ল্যান মতো না খেললে পারে খেলায় পারা যাবে না। তো মোটা সাপের পাশে আছে, দেখা যায় হঠাৎ মোটা সাপটিকে কে আক্রমণ করলো, তাকে আমি খেতে আসি, খাবো। এরপর দেখি কাকে খাওয়া যায়। খাচ্ছি, খেতে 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 দেখি আশপাশে আছে। আমার টার্গেট থাকবে আমি শুধু খাবো আর ঘেরবো, ঘিরে ঘিরে খাবো, প্ল্যান মতো খাবো। তো দেখি সামনে আর একটা খাবার এসছে। যাক, কিছু সবই খেতে পারলাম না, কিছু খালাম। এবারটা পুরাটাই খাবো। এই লাগলে লাগলে লাগলে, যাক লাগিনি, আবার মেরে দিয়েছি এটা। এটাকে খাচ্ছে, দেখি পাশে একজন ঝটপট করছে। আমাকে সবাই আক্রমণ করবে কিছুক্ষণ পরে, দেখি কি হয়। ভিডিওটি শেষের দিকে খুবই ভালো লাগবে। একটি মোটা সাপের বাউন্ডারি দেব। আমাকে এখন প্রচুর খেতে হবে, এজন্য আমাকে খাওয়ার ধান্দায় থাকতে হবে। তো আমি আছি, খাওয়ার ধান্দায় আছি। দেখি এই সাপটি ঘষছে প্রচুর। এই তো তাকে আমি মেরে দিই না, অন্যজন মেরেছে, কিন্তু আমি কিছু খাবার পাইছি। এরপর দেখা যাক কি হয়। এটাকে সম্ভবত বাউন্ডারি দেব না। দেখি এ একটা খাবার পাইছি, সামনে দেখি কি হয়। একে বাউন্ডারি দেওয়া যায় কি দেখি চেষ্টা করি। হ্যাঁ, একে বাউন্ডারি দিলাম। বাউন্ডারির পরপরে খাবারে পরিণত হলো। দেখা যাক এবার কি হয়। এবারটাই যে সামনে খাবার আছে, দেখি খাবার খেয়ে কাকে বাউন্ডারি দেওয়া যায়। আবার একটি খাবার পাইলাম। খাবার খেয়ে আমাকে এখন মোটা করতে হবে, না হলে আমার বড় বড় সাপকে আমি বাউন্ডারি দিতে পারবো না। এজন্য আমাকে এখন খেয়ে দিয়ে মোটা হতে হবে। তো আমি এখন খাওয়ার ধান্দায় আছি, দেখি সামনে কি করা যায়। আমার পেছে কিন্তু দুইটা সাপ আছে। এই লাগলে লাগলে লাগলে, যাক এবার মতো বেঁচে গেছে। সেও কিন্তু শিকার হয়েছে আমার। এই যা আবার যাক, এবারের মতো বেঁচে গেছে। দেখা যাক সামনে কি হয়। হয়তো আমার বেশিক্ষণ আর টিকে থাকার লাইন দেখতে পারছি না, এজন্য আমাকে একটু ধীরে ধীরে খেলতে হবে। সামনে খাবার আছে, খাবারটি দেখি খাইছি, কিছু খাবার খাইছি। এখন আমাকে মোটা হতে হবে। যাক, আবার একটি পেস মারছে। এটি খুব পাকনামি করছিল, এজন্য তাকে পেস দিয়ে দিয়েছি। দেখি চুম্বক নিয়ে আকর্ষণ করে আমাকে এখন খেতে হচ্ছে। দেখি একে পেঁচ দিয়েছি, দেখি কতক্ষণ খুব পাকনামি করছে। দেখেছেন, দেখছেন ভিডিওটি আপনারা সকলে দেখবেন ও লাইক, কমেন্ট, শেয়ার কিংবা সাবস্ক্রাইব করবেন অবশ্যই আমার চ্যানেলটিকে। দেখলেন এখনও পর্যন্ত ওকে পেঁচ খাওয়াচ্ছে, ও মরে গেছে। সাপটিকে পেঁচ খাইয়ে বাউন্ডারি দিয়ে মারছে। এখন দেখা যাক কি হয়। এই তো চুম্বক নিতে হবে আমাকে। এটিকে পেঁচ খাওয়াই না, এটিকে পেঁচ খাওয়াইতে পারলাম না। আমাকে এখন আরও মোটা হতে হবে, এজন্য আমাকে খেতে হবে, না হলে কিন্তু আমি মোটা সাপকে আটকাতে পারবো না। সামনে কিন্তু একটি মোটা সাপকে আটকাবো, আপনারা দেখবেন। তো আমাকে এখন খাবার খেতে হবে। এই গেল গেল, যাক এবারটার মতো বেঁচে গেছে হয়তো। সামনে আমার বেশি সময় নেই থাকার, হয়তো দেখতে পারছি ভাব ভালো না, এজন্য আমাকে আরও একটু সতর্ক হয়ে থাকতে হবে। দেখি একটার হয়তো আমি এখন পেঁচ খাওয়াবো না, সামনে খাবার আছে আমি দেখতে পাচ্ছি। এবার হয়তো একটা পেঁচ খাওয়াবো। পেঁচ খাওয়াই ফেলাইছি, বাউন্ডারি দিয়ে ফেলাইছি। দেখি বাউন্ডারির আশপাশে যত খাবার আছে আমাকে খেতে হবে। আমি দেখতে পাচ্ছি আমার একজন পেঁচ লাগছে, আমার আশপাশে ঘোরাফেরা করছে, দেখতে পাচ্ছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। দেখেন ওকে আমি খাবো। এটা কি বাউন্ডারি ভালোভাবে দিয়ে নিয়ে ওটাকে আমি খাবো। ও আমার পেঁচ ছাড়ছে না, আমাকে আমার আশপাশে ঘুরেই যাচ্ছে। দেখেন সাপটি ছোট হলেও তেজি আছে। যাক, সাপটিকে আমি মেরে ফেলছি। এই সেই মোটা সাপ আমার পাশে দেখতে পাচ্ছেন ঘোরাফেরা করছে। লাস্ট এ আমার খাবার হবে। সাপটি কিন্তু মোটা, এজন্য আমাকে আরও একটু মোটা হতে হবে। দেখা যাক, মোটা সাপটির পাশে পাশে আমি ঘুরছি। প্ল্যান মাপে আমি তাকে খাবো, হয়তো এবার সুযোগ পাবো। দেখেন কিছুটা লাইনে এসছে, তাকে আমি পেছে ধরছি, পেছে ধরছি, তাকে পেছে ধরছি। দেখা যাক, পেছে ধরছে, এই লাগলে লাগলে, এই তো যাক পেছে ধরছি। সে আমার আটকায় পড়ে গেছে, হয়তো তার বেরোনোর কোনো লাইন আর নাই। তাকে আমি পেছে ফেলাইছি, তাকে আমি দেখি সে কি করতে পারে, আমি মরি কি সে মরে, দেখা যাক। এবার শেষ বাউন্ডারি, এই সাপটি খেলে হয়তো আমি অনেক মোটা হব। তো দেখা যাক, সাপটিও প্রচুর চেষ্টা করছে বেরোনোর জন্য, কিন্তু বেরোতে পারবে না, কারণ আমি চারিদিকে ওকে আটকে দিয়েছি। ও আমার গায়ে টাচ করে সে মারা গিয়েছে। হ্যাঁ, আশপাশে কিন্তু প্রচুর সাপ চলে এসেছে, দেখেন। এই যা।